না না, আর করবে না, আর করবে না, আর করবে না। না না। এই, আমরা টাকু হয়ে গেছি। চুল নাই, যা কি হলো চুল? Good morning Mommy Betu Time family, কেমন আছো তোমরা সবাই? আমি আর বাবিন খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি ছাদের দিয়ে শুরু করছি। আসলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছাদে এসেছি, বাবিনের কয়েকটা জামা কাপড় ভিজে ছিল সেগুলো মিলতে দিতে। আজকে শুক্রবার, মার্চের 1 তারিখ। আজকে বাবিনকে আমরা নেরু করাবো। এই যে 18 মাসের চুলটা বাবিনের কাটিয়ে দেবো। টেনশন হচ্ছে খুব যে বাবিন কি করবে কে জানে। আমার বাবিনের প্রত্যেকটা জিনিসের আগেই খুব টেনশন হয়, কারণ বাবিন মোটে শান্ত ছেলে নয়, আর খুব কান্নাকাটিও করে, ঘ্যান ঘ্যানও করে। তো ওই জন্য খুব টেনশন হচ্ছে। আর আমার তো খুব ঠান্ডা লেগেছে, গলার অবস্থা এখনও খুব খারাপ। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি যে বাবিন কি করবে চুল কাটতে গিয়ে। তো মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, বাট কিছু করার নেই, চুল তো কাটতেই হবে, 18 মাসের চুল। তো চলো আজকের দিনটা আমি এখান দিয়েই শুরু করছি তোমাদের সঙ্গে।
বর ডিউটি দিয়ে এসেই দোকানে বেরিয়ে পড়ছে। বর যাচ্ছে গামছা, চাল, 5 রকমের সবজি এইসবগুলো আর কি কিনতে। আর আমি এইদিকে এসে চাটা বসিয়ে দিয়েছি। আর মায়েরও এইদিকে সকাল সকাল টিফিনটা করা হয়ে গেছে। কড়াইশুটির কচুরি দিয়েই আমরা সকালের টিফিনটা করে বাবিনকে নিয়ে চলে গেলাম চুল কাটাতে। প্রথমে ঠিক ছিল যে আমাদের বাড়িতে হবে, কিন্তু যেহেতু বাড়িতে ঠাকুমা মারা গেছে, এক বছর কিছু করা যাবে না, যেহেতু বাবিনের এটা মানদের চুল, তার জন্য আর কি ঠিক হয়েছিল ছোটো মাসি বাড়িতে যাব। তো ছোটো মাসি বাড়িতেও ক্যান্সেল করে দিল, নাপিত বলল অত দূরে যাবে না, তাই আমাদের পাশেই আর কি হেলতে বাবিনকে নিয়ে চলে গেলাম। আর বাবিন কিন্তু একটুও কান্নাকাটি করেনি, শুধু যখন মাথায় জল দিচ্ছিল ওর মুখে জল পড়ছিল বলে তাই বাবিন বলছিল না না, মানে যাতে আর কি ওর মাথায় আর জল না দেয় তার জন্য। আমার তো আগের দিন দিয়েই বড্ড টেনশন হচ্ছিল যে চুল কাটার সময় বাবিন কি করবে, কিন্তু আমার এই দুষ্টু ছেলেটা দেখো চুপচাপ পুরো চুলটা কেটে নিল, একটুও কোনো ডিস্টার্ব করেনি। মানে যেই ছেলে এত কান্নাকাটি করে সেই ছেলে পুরো চুপচাপ একদম চুলটা কেটে নিয়েছে। বাবিনের চুল কাটা হয়ে গেলে আমার বর এইদিকে নাপিতের হাতে চাল, তারপর 5 রকমের সবজি, গামছা এইগুলো আর কি দিয়ে দিয়েছে। আর আমি এইদিকে বাবিনের সব চুলগুলো সুন্দর করে গামছা দিয়ে পেঁচিয়ে আর কি রেখে দিচ্ছি, যেহেতু এটা মানদের চুল তাই একেবারে ঠাকুরের নাম নিয়ে প্রণাম করে চুলগুলো রেখে দিচ্ছি।
আমরা টাকু হয়ে গেছি। এদিক টাকা টেকো, টাকু হয়ে গেছি আমরা। বল পুকুশ, এই পুকুশ টাকু হয়ে গেছে।
ব্যথা হয়েছে মাথাটা।
কার পুকুশের? ও যে একটু কাঁদেনি, এই আমার কপাল ভালো। বাবা, আমি তো ভেবেছিলাম কার্টুন টাটুন চালিয়ে দিতে হবে, কত কিছু করতে হবে, কিচ্ছু করতে হয়নি।
বললাম কিচ্ছু করতে হবে না, দেখি চুপচাপই থাক।
পুকুশের এইদিকে স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আমরা ছাদে এসেছিলাম রিলস করতে, যেই রিলসটা অর্ধেক করে রেখে গেছিলাম চুল কাটার আগে, তো অর্ধেকটা বাড়িতে এসে করলাম। কিন্তু বাড়িতে এসে যেটা করেছি সেটাই বেস্ট হয়েছে। চুল কাটতে যাওয়ার আগেরটা একটু কিরকম জানি এসছে, যেহেতু তখন বড্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর একটু টেনশনের মধ্যেও ছিলাম, তার জন্য। পুকুশ, কি করছিস? কি করছিস? কি কি করছিস দেখি? এই যে টেকো এখন না ঘুমিয়ে দুপুরবেলাতে আয় আয় সিয়া করে যাচ্ছে। কি করছিস এটা? মামাম চুল কই? কই চুল কই? ও চুল কই? চুল নেই, নেই বলে দাও, নেই নেই, নাই নাই, চুল নাই। যা, কি হলো চুল? নাই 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 নাই। একটু চোখ পিটপিট করে দাও। ওলি বাবালি, আরাম লাগছে? আরাম আরাম লাগছে। বাবিন তো চুল কেটে খুব খুশি, ওকে দেখেই বোঝা যাচ্ছে, বারবার খালি মাথার মধ্যে হাত দিচ্ছে। আর যেই আমরা বলছি চুল কই, খালি চুলগুলো টানার চেষ্টা করছে এরকম এরকম ভাবে, আর না হলে আমার মাথার চুলগুলো দেখাচ্ছে। সব থেকে বড় বিষয় হচ্ছে বাবিন এইবার গরমে কষ্ট পাবে না, না হলে আগের বার যা কষ্ট পেয়েছিল, প্রত্যেক দিন কারেন্ট যেত আমার শ্বশুরবাড়ির ওইখানে, আর প্রত্যেকটা দিন মানে প্রত্যেকটা রাত আর কি ছেলে ঘুমাতে পারতো না গরমের জন্য, তাই না সোনা? এবার গরমে অন্তত কষ্ট পেতে হবে না বাবিনকে। বাবা, একটা জায়গায় চুপচাপ বসবে না। তো এখন দেখি জোর করে একটু ঘুমটা পাড়াই, না ঘুমালে হবে না। অনেক সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠেছে, তো আমি এখন একটু ঘুম পাড়িয়ে দিই ওকে, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এই যে বাবিন এখানে ঘুমিয়ে পড়েছে। আজকে বাবিন দিনুর কাছে ঘুমিয়েছে, তো বাবিন এইদিকে ঘুমাক, তো ঘুমাক। এখন আমি তাড়াতাড়ি করে গিয়ে খেয়ে নিই। বিকেলবেলাতে এক কাপ চা নিয়ে আমি তোমাদের কাছে আবার চলে এসেছি। আসলে গলাটার অবস্থা খুবই খারাপ, তো ওর জন্য গরম গরম রচা করেছি আদা দিয়ে। বাবিনের সব থেকে বিরক্তিকর জিনিস যেটা ছিল সেটা হচ্ছে ওর চুল বাঁধাটা। তো এখন তো আর সেটার কোনো ঝামেলা নেই, তো একদম পুরো রিল্যাক্স হয়ে আছে।